وعن ابن عمر رضي الله تعالى عنه قال: لما توفى عبد الله بن أبي। ইবনে ওমর থেকে বর্ণিত আছে, যখন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফেক সর্দার নবম হিজরি সনে মদিনায় ইন্তেকাল করলেন, তার ছেলে جاء ابنه عبد الله بن عبد الله إلى رسول الله, তার ছেলে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ নবীজির কাছে আইসা কান্নাকাটি করে নবীজির কাছে আইসা দুইটা দরখাস্ত করেছে। কয়টা দরখাস্ত? নবীজির কাছে এসে দুইটা দরখাস্ত করেছে। ফাসআলাহু আন ইউতিয়াহু কমিসাহু ইউকাফিনুহু আবা। মুনাফেক সর্দারের ছেলে আব্দুল্লাহ নবীজির কাছে এসে বলতেছে, ওগো পয়গম্বর, আমার বাবা ইন্তেকাল করেছে, আমার বাবা আপনাকে তিলে তিলে কষ্ট দিয়েছে, তারপরও আমি তো আপনাকে মহব্বত করি, সে মহব্বতের উসিলা করে আমি আপনার কাছে একটা দরখাস্ত করি, আপনি আপনার গায়ের জামাটা আমাকে দিবেন, এই গায়ের জামাটা আমার বাবার কাফন হিসেবে ব্যবহার করব। আপনার গায়ের জামাটা দিবেন, ও পয়গাম্বর, আপনি আপনার গায়ের জামাটা দিবেন। নবীজির দরখাস্ত, নবীজি এত দয়ালু ছিল, একটা মানুষের মৃত্যুর খবর শুনে তার পিছনের সকল অপরাধগুলোকে নবীজি ক্ষমা করে দিছে। পয়গম্বর আমাদের মতো মানুষ নয়, আমরা তো ছোট্ট একটা দোষ দিলা একদম মৃত্যু পর্যন্ত জানাজাও যায় না। আসলে এরকম ছোট্ট একটা দোষ ধরছি, দইরা এটা নিয়ে ফেসাইতে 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 আর না, কথা নাই বার্তা নাই, জানাজাও কি নাই। দোয়ার অনুষ্ঠান হইলে দোয়ার অনুষ্ঠান থেকে উঠেও কি যায় গিয়ে, এত রাগ। তো নবীজি কত দয়ালু ছিল। মুনাফেক সর্দার নবীজিকে এত কষ্ট দিছে, তারপর তার ছেলে এসে যখন নবীজিকে বলছে, ও পয়গম্বর, আপনার গায়ের জামাটা আমার বাবার জন্য দিবেন। নবীজি ফাআতাহু, নবীজি গায়ের জামাটা সাথে সাথে খুলে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। গায়ে যে জামাটা ছিল, গায়ের জামা কি দিছে? খুলে দিছে। কারণ কি? যে গায়ের জামাতে নবীজির স্পর্শ ছিল, যেই কাপড়টা নবীজি ব্যবহার করেছে ওই গায়ের জামা যদি কবরে রাখা হয়, কারো শরীরে রাখা হয়, তাহলে ওই ব্যক্তির উপরে জাহান্নামের আগুন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহর নবীর আশা ছিল যে আমার জামার বিনিময়ে ওই ব্যক্তি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, তাহলে আমার লস কি? আমার লস কি? আল্লাহ যদি মাফ করে দেয় আমার লস আছে? তারপরও সে যেহেতু আমার উম্মত, তাকে আমি বুঝাইতে চাইছি যে বুঝো বুঝো বুঝো, হে বুঝে না, তারপরও চেষ্টা করে দেখি। নবীজি কত দয়ালু। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি হলেন সারা পৃথিবীর সকল জিনিসের জন্য, সকলের জন্য কি রহমত স্বরূপ, সকলের জন্য রহমত, দয়ালু। জামা দিয়ে দিছে। তারপরে দ্বিতীয় দরখাস্ত করেছে, সুম্মা সাআলাহু আইয়ুসাল্লি আলাইহি। নবীজিকে বলে, ওগো পয়গম্বর, আমার বাবা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, তার জন্য আমি ক্ষমা চাই। তারপরও এই বিদায় মুহূর্তে আমি চাই আমার বাবার জানাজাটা আপনি দিবেন। বাবা জানাজা কি? জানাজার মধ্যে ভালো মানুষ, জানাজার মধ্যে ভালো মানুষ দিয়ে জানাজা দেওয়া, এটা কিন্তু জানাজার একটা ভালো লক্ষণ। কথা বুঝেন না মনে হয়? জানাজার মধ্যে একজন ভালো মানুষ দিয়ে, ভালো ইমাম দিয়ে জানাজা দেওয়া, এটা কিসের লক্ষণ? ভালো লক্ষণ, ভালো লক্ষণ। কিছুদিন আগে ইন্তেকাল করেছেন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ওনার জানাজার নামাজে ইমামতি করেছেন সারা বিশ্বে যাকে চিনে আব্দুল মালেক সাহেব, এমন বড় একজন মুফতি, সারা বিশ্বের মধ্যে, পাকিস্তানের মধ্যে নাম করা, ভারতের মধ্যে কি নাম করা, মানে সারা ওয়ার্ল্ডের মধ্যে একজন বিজ্ঞ বিচক্ষণশীল যদি ব্যক্তি হয় তাহলে কি মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, ওনার অনেক যোগ্যতা। তাহলে এই যে উনি যে ইমামতিতে অংশগ্রহণ করেছেন, এই জানাজার একটা ভালো লক্ষণ হয়েছে কি হয় না? ভালো লক্ষণ, বিশেষ ব্যক্তি জানাজাটা দিছে। তো আব্দুল্লাহ চাইছে, ওনার বাবা মুনাফিক ছিল, খারাপ ছিল, তো ওনার জানাজাটা যেন কে দেয়? নবীজি দেয়। পয়গাম্বর তো জিদ করে না, ওই যে অনেক কষ্ট দিছে তারপরও জিদ করে না। নবীজি কি করেছে?
ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর সাথে সাথে দাঁড়ায় গেলেন। সাথে সাথে কি দাঁড়ায় গেছে? লিউসাল্লি আলাইহি, ওই মুনাফিকের জানাজা দিবে। মুনাফিকের কি জানাজাটা দিবে, দিয়ে দিবে। মুনাফিকের জানাজাটা যদি দেয়, এই উসিলা যদি আল্লাহ কি করে দেয়, মাফ করে দেয়। কিন্তু ওই মজলিসে ছিল একজন ব্যক্তি, ওমর রাদিয়াল্লাহু তাআলা। পয়গম্বর যখন জানাজা দেওয়ার জন্য দাঁড়াবে, ফাকামা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাআখাযা সাওবি রাসূলিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রসুলের পিছনে জামা টান দিয়ে ধরছে। ফাআখাযা বিসাওবি রাসূলিল্লাহ, রসুলের কি ধরছে? জামা টান দিয়ে ধরছে। নবী আপনি কই যান? কয় জানাজা দিব। কয় জানাজা দেন কেন? আল্লাহ না জানাজা দিতে নিষেধ করেছে? নবীজি বলছে কই? তো উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আপনি কি জানেন এই লোকটা কে? এ সারা জীবন আপনাকে কি দিছে? কষ্ট দিছে। সারা জীবন আপনাকে সে কি তিলে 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 কি দিছে? কষ্ট দিছে। এক নম্বর কষ্ট কি? এক নম্বর কষ্ট, এই ব্যক্তি চেয়েছে, এই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার চেয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম যেন মক্কাতে থাকতে না পারে, মক্কা থেকে তাদেরকে কি দিবে? বের করে দিবে। বুঝেন না মনে হয়? বহুত চেষ্টা করছে মক্কাতে থাকতে দিবে না, বহুত চেষ্টা করছে, খুন করতে চাইছে, মারতে চাইছে, দেশ থেকে কি বিদায় করে দিতে চাইছে, ওই দেশ পাঠিয়ে দিবে, পিতা কোথায় পাঠিয়ে দিব, এমনি হেমি পাঠিয়ে দিব। নবীজি যায় না কোথাও। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ইয়াকুলুনা লাইর রাজা'না ইলাল মাদিনাতি লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। এই মুনাফিক সর্দার বলেছিল, আমাদের মদিনাবাসীরা সবাই একত্র হইয়া এই মুসলমানদেরকে আর মোহাম্মদকে মদিনা থেকে বের করে দিতে হবে। নাউজুবিল্লাহ। কারে বের করে দিব? নবীজিকে বের করে দিব। তাহলে এ একটা ষড়যন্ত্র করছে। দ্বিতীয় আরেকটা ষড়যন্ত্র করছে, নবীজির বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু।
তাআলা আনহা, ওনার জীবনে কোন ধরনের মানে কলঙ্ক, জীবনে কলঙ্ক হয় এমন কোন ঘটনা ঘটার সম্ভাবনা আসেনি। কিন্তু এই মুনাফিক সর্দার নবীজির বিবিকে নিয়ে মিথ্যা অপবাদ দিছে, নবীজির বিবি নাকি আরেকজনের সাথে খারাপ কাম করছে, নাউজুবিল্লাহ। এটা এসে তো মদিনায় লাগাই দিছে, কানে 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 লাগাই দিছে, আর নবীজির কান পর্যন্ত কি আসছে। এখন সমাজের মধ্যে যখন একটা ঘটনা ঘটে যায়, সত্য আর মিথ্যাটা তো ঘটতেছে ঘটতেছে, বলতেছে অমুকে এটা করছে, অমুকে করছে, চার পাঁচজন লাগাই দিয়া মানুষের মধ্যে কি খারাপ কথা লাগাই দিছে। নবীজির মনে কষ্ট হয়েছে। নবীজি প্রায় এক মাস পর্যন্ত আয়েশা সিদ্দিকার সাথে কথা বলে না, একদম বাবার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। কোন বাড়িতে? এরপরে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন যে হে মুহাম্মদ, যে খবরটা রটানো হয়েছে এটা মিথ্যা, আর যারা এই খবর রটানো হয়েছে, যারা এই খবরটা রটাইছে তারা মিথ্যাবাদী। সুবহানাল্লাহ। তাহলে নবীজির স্ত্রীর বিষয়ে একটা খারাপ মন্তব্য রটানোর মূল ব্যক্তিকে এই মুনাফিক সর্দার। তো ফ্যামিলির মধ্যে, পারিবারিক ফ্যামিলির মধ্যে খারাপ কিছু রটে দেওয়া এটা কি ক্ষতি না? নবীজির পারিবারিক সংসারের মধ্যে কি ঝামেলা লাগাই আনার ব্যক্তি হইল এই আব্দুল্লাহ ইবনে উবাই, এই মুনাফিক। আরেকটা ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে, তার মধ্যে কয়েকটা বলা যাবে। আরেকটা ইসলামের ক্ষতি করছে, মুসলমানরা যখন উহুদের যুদ্ধে 1000 সাহাবী নিয়ে যোদ্ধা নিয়ে গেছে, কয় হাজার? তো 1000 যোদ্ধা, এমনি তো মুসলমান কম 1000, আর তারা হইলো 10,000। ইহুদিরা মানে কাফেররা হইলো কয়জন? কয়জন? তারা হইলো 10,000, মুসলমান কয় হাজার? তো 10,000 মানুষের লগে 1000 মানুষের যুদ্ধ কিভাবে এটা সম্ভব? তারপরও তো 1000 ইমানি বাহিনী, ইমানি বাহিনীর তাদের ইমানি শক্তিতে তারা বলছে যে ইনশাআল্লাহ আমরা কি করব? যুদ্ধ করব। আল্লাহ তাআলা বলছে তোমরা 1000, তোমরা যদি ইমানি শক্তি নিয়ে আগিয়ে যাও, আমি আমার ফেরেশতাদেরকে দিয়ে তোমাদেরকে সাহায্য করব। তো 1000 জন যাওয়ার পরে এখন দেখছে 1000, আর এই মুনাফিক সর্দার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই। সে বলতেছে কি যে আমরা 1000 জনে কি এতক্ষণ মানুষের লগে পারবো নি?
এতজন মানুষের লাগে আমরা পারবো না, এটা আমরা পারতাম না। নবীজি বলতেছে আমরা না পারলে কি হইব, আল্লাহ আমগো লগে আছে। উনি বলতেছে আর রাহু আল্লাহ, নাউজুবিল্লাহ, মানুষ নাই আমরা যুদ্ধ করবেন কি দিয়ে? এ কে কে আছো তোমরা? আমরা মুহাম্মদের লগে নাই, কে কে আছো? এই 1000 মানুষ থেকে আব্দুল্লাহ ইবনে উবাই আরো 300 জন মানুষ লাগে টানে কি নিয়ে আর বাইর গেছে গিয়া, নাউজুবিল্লাহ। 1000 মানুষের থেকে এমনি কম, আবার গেছে কয়জন? 300 জন নিয়ে যাওয়ার মূল নেতাকে আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিক সর্দার। নবীজি অনেক কষ্ট হয়েছে, কি রে এমনি কম আবার গেছে গিয়া, মন ভেঙ্গা যায় না? তারপরও সাহাবায়ে কেরাম বাকি যে 700 জন ছিল তাদের মাধ্যমে যুদ্ধে মোটামুটি জয়লাভ হয়ে গেছিল। একটা ভুলের কারণে কি হয় নাই, মুসলমান পরাজিত বরণ করেছে। তবে এই যে একটা কষ্ট নবীজিকে দিছে, মুহূর্তের মধ্যে আমরা একসাথে ছিলাম, এর মধ্যে থেকে একটা গ্রুপ বের হয়ে যাওয়া, এটা মুসলমানদের অনেকই ক্ষতি করছে। এরকম ভাবে মুনাফেক সর্দার নবীজির সাথেই নামাজ পড়তো, কিন্তু নবীজির ব্যাপারে কিছু ষড়যন্ত্র করতে হইলে এই জায়গায় পয়সা পারে না। এজন্য মুনাফেক সর্দার মদিনার একটু দূরে, মানে মসজিদ নববীর একটু কাছে যাইয়া একটা চিপা গলিত যাইয়া সে আরেকটা মসজিদ বানাইছে। সেটাকে ইসলামের শরীয়তে বলা হয় মসজিদে জেরার। নাম কি? একটা মসজিদে জেরার বানাইছে, মানে এটা কি ষড়যন্ত্রের মসজিদ। ওই মসজিদে জেরারের ইমামতি লইছে এ উবাই ইবনে সুলুল, এই আব্দুল্লাহ ইবনে উবাই, সে এখানে ইমামতি করে। তো যারা এর লগের ছেলাবেলা আছে তারা ওই মসজিদে নামাজ পড়ে, আর ওখানে বসে বসে নবীজির বিরুদ্ধে কি ষড়যন্ত্র চাপ করে, মুহাম্মদের বাইর করতে হইব, এই সবাই একসাথে হও, আমরা মুসলমানদের সাহায্য করব না। এরকম ভাবে মদিনার মধ্যে যারা মুসলমান, অনেকেই তো মক্কা থেকে হিজরত করে গেছে। তো হিজরত করে যারা গেছে এদেরকে কয়, এদেরকে কোনো জায়গা সম্পত্তি ঘর থেকে নামিয়ে দাও, নাউজুবিল্লাহ। এরকম ষড়যন্ত্র অহরহ কি করছে, এত কঠিন ষড়যন্ত্র করছে নবীজির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। ওই ব্যক্তি জানাজার নামাজ আপনি পড়াইবেন, ওমরে কয়, সুবহানাল্লাহ কন না। এই ব্যক্তি এত ষড়যন্ত্র করছে, তারপর তার জানাজা পড়বেন। আল্লাহ না নিষেধ করছে? আল্লাহ কি বলেছেন? আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। হে পয়গম্বর, আপনি তার জন্য ক্ষমা চান আর না চান, ক্ষমা চান আর না চান, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহ। আপনি তার জন্য ক্ষমা চান আর না চান, আপনি তার জন্য যদি 70 বার ক্ষমা চান, তারপরও আল্লাহ তাআলা মাফ করবেন না। কয়বার মাফ চাইলে? নবীজি আল্লাহ বলে 70 বার মাফ চাইলেও কি ক্ষমা করবে না। নবীজি তো রহমাতাল্লিল আলামিন। তিনি বলেন, ওমর, এই জায়গার মধ্যে কি আল্লাহ কইছে যে হে নবী আপনি জানাজা পড়েন, এটা কইছেনি? কয় না। তো কয়বার ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে না বলছে? 70 বার। তা আমি তার জন্য 71 বার ক্ষমা চাই। সুবহানাল্লাহ। কতবার? কতবার? আমার এই বান্দার জন্য, আমার এই উম্মতের জন্য আমি 71 বার না 100 বার ক্ষমা চামু, তারপরও যেন আল্লাহ তারা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার পছন্দ হয় না, আপনি জানাজা যাইয়েন না। নবীজি কয় আমি জানাজা দিমু। ওমর কয় দিয়েন না, আল্লাহ নবীজি কি বলে? দিমু। তারপর নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে নাই, জানাজা দিছে। কি দিছে? জানাজা। আল্লাহু আকবার। জানাজা দেওয়ার পরে, জানাজা থেকে বাসায় আসছে, বাড়িতে আসার পরে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা যেভাবে চেয়েছিল সেভাবেই একটা আয়াত নাযিল করে দিছে। সুবহানাল্লাহ। তো ওমরেরটাই ঠিক আছে। তারপরে নবীজি গেছে, তো নবীজি এই জানাজা দেওয়াতে কি লাভ হয়েছে? এটা লাভ হওয়ার কথা আছে না, যে নবীজি যে জানাজাটা দিল তাতে ইসলামের কি লাভ হইল? এখানে অনেক লাভ হয়েছে। নাম্বার 1, যে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার, সে ইসলামের ক্ষতি করছে, কিন্তু তার ছেলে তো মুসলমান, তার ছেলের আবদার, তার ছেলের ভালোবাসা নবীজির সাথে, যে ওই ভালোবাসা দেখাইতে যায় নবীজি নিষেধ করতে পারে নাই। এই জানাজাতে ওই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক যে সর্দার, তারও হাজার হাজার সাথী, মানে তাদের মহব্বত করে তার লোক উপস্থিত ছিল। যখন নবীজিকে এত কষ্ট দেওয়ার পরও নবীজি জানাজা অংশগ্রহণ করেছে, জানাজার পরে সাথে সাথে 1000 ওই মুনাফেক 1000 তওবা করে মুসলমান নবীজির হাতে ইসলাম গ্রহণ করছে। লাভ হয়েছে না?
আবার তৃতীয় একটা লাভ হয়েছে, নবীজি চাইছে যে আমি জানাজা পড়াই। কে চাইছে? নবীজি মনে চাইছে। আল্লাহ বলে আমার নবী আমার বন্ধু যেহেতু চাইছে, তা আমি তাকে সুযোগটা দিলাম। আমার বন্ধু চাইছে না, নবীজি চাইছে, এই জন্য আমি দিলাম। কিন্তু এই জানাজার পরেই, বাসায় যাওয়ার পরেই আয়াত নাযিল হয়েছে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। হে পয়গম্বর, এরপরে আজকের পরের থেকে, কার পরের থেকে? আজকের পরের থেকে আর কোন মুনাফিকের জানাজা আপনি পড়াইবেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, একজন মুনাফিকের জানাজা আপনি আজকে থেকে আর পড়াবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, মুনাফিকের কবরের সামনেও দাঁড়াইবেন না। কেন? ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, যে তারা আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে কুফরি করেছে, গাদ্দারি করেছে, ষড়যন্ত্র করেছে। ওয়ামাতু ওয়া হুম ফাসিকুন, আর ওইভাবেই তওবা ছাড়াই সে কি মারা গেছে। যদি সে তওবা করত তা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিত। যেহেতু তো এই আজকের আলোচনার মূল উদ্দেশ্য ছিল যে আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাহিদা অনুযায়ী, কার চাহিদা অনুযায়ী? ওমর রাদিয়াল্লাহু তাআলা চাইছে যে মুনাফিকের জানাজা যেন না হয়, ঠিক ওই রকমের চাহিদা অনুযায়ী আল্লাহ তাআলা আয়াত নাযিল করছে। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা কত মেধাবী ছিল, ইসলামের একজন মেধাবী ব্যক্তিত্ব ছিল হযরত ওমর। পয়গম্বর বলেছেন, লাউ কানা বাদি নবিয়া, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে লাকানা ওমর, তাহলে নবী হইতো কে? ওমর। ওমর এত মেধাবী ছিল। তো ধারাবাহিকভাবে আমরা কয়েক জুমায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।